জুলাই সনদ বানচাল হলে বাংলাদেশ পিছিয়ে পড়বে বললেন অ্যাটর্নি জেনারেল। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। জুলাই সনদ একটি রাজনৈতিক বন্দোবস্ত উল্লেখ করে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, এটি অতীতের যে কোনো বন্দোবস্তের চেয়ে স্বচ্ছ, সুগঠিত ও সুনির্দিষ্ট। এই সনদ আইনের পাতায় স্মরণীয় একটি ইতিহাস হিসেবে রয়ে যাবে। জুলাই সনদ বাস্তবায়নে যদি ব্যর্থ হই, তাহলে আমরা আগামী প্রজন্মের কাছে ভীরু কাপুরুষের উপমা হয়ে থাকব। শনিবার 18 অক্টোবর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত জুলাই সনদ বাস্তবায়ন হলে গণতন্ত্র সুরক্ষিত হবে শীর্ষক ছায়া সংসদে তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান বলেন, এই সনদ বাস্তবায়নের চ্যালেঞ্জ থাকলেও তা উত্তরণ সম্ভব। জুলাই সনদ নিয়ে তর্ক করা হলে তা হবে অনাহত বিতর্ক। এটা কোরআন ও বাইবেল নয় যে পরিবর্তন করা সম্ভব হবে না। 36 জুলাইয়ের পরাজিত শক্তির ন্যারেটিভ গ্রহণ করে আমরা যদি জুলাই সনদ বানচাল করতে চাই, তবে দেশ পিছিয়ে পড়বে। 72-এর সংবিধানকে অনেক কাটাছেঁড়ার মাধ্যমে স্বৈরাচারী সরকার আইনের শাসন ব্যাহত করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
জুলাই সনদ বাংলাদেশের হয়ে যাওয়া, ধ্বংস হওয়া পথে ফিরে আসার জন্য একটি মাইল ফলক। জুলাই সনদ হোক না হোক, দেরি হোক, বাস্তবায়ন হোক, যেটাই হোক, তার জন্য এই বিচার কখনো থমকে থাকবে না। এই বিচার তার স্বাভাবিক গতিতে এগিয়ে যাবে। এই বিচার প্রক্রিয়ার মধ্যে যত বাধার প্রাচীর আসুক, আমরা সেটা উত্তরণ ঘটাবো।